অনেক অনেক দিন আগের কথা, মধুপুর নামে একটি সুন্দর গ্রাম ছিল। কিন্তু সেই গ্রামটার মানুষরা খুব ভালো ছিল না, কারণ সেই গ্রামে একটা ভয়ঙ্কর ডাইনি বসবাস করত, যার কারণে সেখানকার লোকেরা ভয়ে বাড়ি থেকে বের হতে পারতো না। সন্ধ্যা নামলেই সেই ডাইনিটা মানুষের বাড়িতে গিয়ে তাদেরকে ভয় দেখাতো। আশেপাশে রাস্তায় কাউকে পেলে তাদেরকে সে বেঁধে রাখতো।
কই রে, তোরা সব কোথায়? বাইরে আয়।
ওই যে ডাইনিটা যাচ্ছে, তাড়াতাড়ি দরজা জানালা সব বন্ধ করো। সাবধান, কেউ দরজা খুলবে না কিন্তু, ঘরে বসে থাকো।
হ্যাঁ গো, হ্যাঁ গো, আমার তো খুব ভয় করছে। এখন কি হবে? এই ডাইনিটা যদি ঘরে চলে আসে দরজা ভেঙে, আমাদের কি হবে গো?
তারপর একদিন একটা লোক বাজার থেকে বাড়ি যাচ্ছিল। তখন প্রায় সন্ধে হয়ে গেছিল। লোকটা তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছিল। ওরে বাবা রে, সন্ধ্যা তো প্রায় হয়েই গেল। এবার যদি ওই ডাইনিটা এসে পড়ে।
আমি এসে গেছি, এবার তুই কোথায় পালাবি? এবার তো আমার হাত থেকে তোর রেহাই নেই। ইকির মিকির চিকির চা, তুই গাছের সাথে বেঁধে যা, যা যা, তুই বেঁধে যা তাড়াতাড়ি।
তারপরে ডাইনিটা ওই লোকটাকে একটা গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে রেখে ওখান থেকে চলে যায়। ওইদিকে তার বউ তার খোঁজ না পেয়ে গ্রামের সবাইকে জানালো। গ্রামের সবাই তাকে এদিক ওদিক খুঁজতে খুঁজতে জঙ্গলের দিকে যায়। তারপর তারা সেখানে গিয়ে দেখে ওই লোকটা গাছের সাথে বেঁধে রাখা আছে। তারা সবাই ব্যাপারটা বুঝতে পেল। তারপরে তাকে নিয়ে বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে তারা সবাই আলোচনা করে একটা সিদ্ধান্ত নিল যে তারা সবাই রাজপরীকে সব কথা জানাবে। যেমন কথা সেই কাজ। তারা সবাই রাজপরীর কাছে গেল, গিয়ে তাদের সব ঘটনা খুলে বলল। তখন রাজপরী তাদেরকে বলল, ও আচ্ছা, এই ব্যাপার, তোমরা কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি যাচ্ছি। ওই দুষ্টু ডাইনিটাকে আমি উচিত শিক্ষা দিচ্ছি, তোমরা কোনো চিন্তা করো না। তারপরে রানীপরী ওই ডাইনিটাকে খুঁজতে সেই জঙ্গলে চলে যায়। জঙ্গলে গিয়ে সে ডাইনিটাকে দেখতে পেল।
এই তুই কে রে, আমার এলাকায় এসেছিস?
সাবধান ডাইনি, তুমি সাবধান হয়ে যাও, এখনো সময় আছে। কিন্তু ডাইনিটা পরীর কোনো কথা না শুনেই জাদু বলে পরীকে আঘাত করতে থাকলো। তখন পরীও তাকে উল্টো আঘাত করতে থাকলো। কিন্তু সেই ডাইনিটা পরীটার সাথে পেরে ওঠে না। পরীটা তাকে একটা ছাগল বানিয়ে ফেলে।
আর এই ছাগল থেকে সেই ডাইনিটা আর কোনোদিনও তার আগের রূপে ফিরে আসতে পারবে না। সেই কথা সেই ডাইনিটাকে ভালো করে বুঝিয়ে বলে রানী পরী। তোকে আমি বুঝাতে চেয়েছিলাম, কিন্তু তুই বুঝতে চাসনি। এবার থেকে তুই সারা জীবন এই গ্রামের ঘাস খেয়েই বেড়াবি, আর কোনোদিন গ্রামের কোনো মানুষের ক্ষতি করতে তুই পারবি না। তারপরে পরীটা সেই ছাগলটাকে নিয়ে গ্রামের মানুষকে সব কথা খুলে বলে। খুলে বলার পর সে সেখান থেকে চলে যায়। এবার ঠিক হয়েছে, এই ডাইনিটা উচিত শিক্ষা পেয়েছে, এটাই তার যোগ্য ছিল। এবার থেকে আর কোনোদিন ও আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এবার থেকে সারা জীবন ছাগল হয়েই থাকবে।